আপনার জীবনে সবথেকে বেশি খিদে কবে পেয়েছিল মনে আছে? হয়তো কোনো একদিন লাঞ্চ করতে দেরি হয়েছিল। এবার কল্পনা করুন এমন এক খিদের কথা যা কোনোদিনও মেটে না, এমন এক ভয়ঙ্কর খিদে যা একজন মানুষকে জীবন্ত বিড়াল, সাপ, কুকুর ছানা, এমনকি আস্ত একটি ইল মাছ খেতে বাধ্য করে। এটি কোনো রূপকথার গল্প নয়, এটি আঠারো শতকের এক বাস্তব ব্যক্তির কাহিনী, যার নাম ছিল টারার। আর তার জীবনের সবথেকে ভয়ঙ্কর অভিযোগটি ছিল সে একটি চোদ্দ মাস বয়সী মানব শিশুকেও খেয়ে ফেলেছিল। এই অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর কাহিনীর কেন্দ্রে রয়েছে টারার নামের এক ব্যক্তি, যার আসল নাম ইতিহাস থেকে হারিয়ে গেছে। সতেরোশো বাহাত্তর সালের দিকে ফ্রান্সের শহরের কাছে তার জন্ম হয়। ছোটবেলা থেকেই তার খিদে ছিল অস্বাভাবিক। সে যা পেত তাই খেয়ে ফেলত। সে একদিন তার নিজের শরীরের ওজনের সমান একটি সাড়ে চার ভাগের এক ভাগ মাংস খেয়ে ফেলতে পারত। তার বাবা মা তাকে আর খাওয়াতে না পেরে বাড়ি থেকে তাকে বের করে দেয়। এরপর টারার একদল চোর এবং পতিতার সাথে রাস্তায় রাস্তায় ঘুরতে শুরু করে। পেটের দায়ে সে যা পেত তাই খেত, আবর্জনা, এমনকি জীবন্ত ছোট প্রাণী। এরপর সে একজন ভ্রাম্যমাণ হাতুড়ে ডাক্তারের দলে যোগ দেয়। এরপর রাস্তায় খেলা দেখে অর্থ উপার্জন করতে শুরু করে। তার খেলা ছিল ভয়ঙ্কর। দর্শকের সামনে সে কর্ক, এমনকি জীবন্ত সাপও গিলে ফেলত। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে সে একেবারে আস্ত এক ঝুড়ি আপেল খেয়ে ফেলতে পারত। তার শারীরিক গঠনও ছিল অদ্ভুত। স্বাভাবিক অবস্থায় সে ছিল খুবই শীর্ণ। তার পেটের চামড়া এতটা ঢিলে ছিল যে সেটিকে কোমরের চারপাশে বেল্টের মতো পেঁচিয়ে রাখতে পারত। কিন্তু খাওয়ার পর তার পেট একটি বিশাল বেলুনের মতো ফুলে উঠত। তার মুখ অস্বাভাবিকভাবে বড় করে খোলা যেত এবং তার দাঁতগুলো ছিল বিশ্রীভাবে দাগযুক্ত। তার শরীর থেকে সবসময় এক অসহ্য দুর্গন্ধ বের হতো, যা এতটাই তীব্র ছিল যে চিকিৎসকরা জানিয়েছেন বিশ মিটার দূর থেকেও সেই গন্ধ পাওয়া যেত। এই অদ্ভুত ক্ষমতা নিয়ে বেঁচে থাকা টারারের জীবন মোড় নেয় যখন সে ফরাসি বিপ্লবী সেনাবাহিনীতে যোগ দেয়। সেনাবাহিনীতে যোগ দেওয়ার পর তার জীবনের দুর্দশা আরও বেড়ে যায়, কারণ সেনাবাহিনীর দেওয়া রেশন তার ভয়ঙ্কর খিদের জন্য একেবারে যথেষ্ট ছিল না। সে সহযোদ্ধাদের খাবার চুরি করে খেত, আবর্জনা থেকে উচ্ছিষ্ট খেত, এমনকি হাসপাতালের আহত সৈন্যদের জন্য রাখা খাবার পর্যন্ত খেয়ে ফেলত। তার এই অবস্থা দেখে সেনাবাহিনীর ডাক্তাররা তার ওপর পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। তারা তাকে একটি জীবন্ত বিড়াল খেতে দেয়। টারার বিড়ালটির পেট দাঁত দিয়ে ছিঁড়ে ফেলে, তার রক্ত চুষে খায় এবং হাড়গোড় ছাড়া আস্ত বিড়ালটিকে গিলে ফেলে। কিছুক্ষণ পর সে বিড়ালের লোম এবং চামড়া বমি করে বের করে দেয়। ডাক্তাররা তার এই ক্ষমতা দেখে অবাক হয়ে যান এবং তাকে একটি সামরিক গুপ্তচর হিসাবে ব্যবহার করার এক অদ্ভুত পরিকল্পনা করেন। পরিকল্পনাটি ছিল খুব সাধারণ। একটি কাঠের বাক্সের ভেতরে গোপন বার্তা রেখে সেই বাক্সটি টারারকে খাওয়ানো হবে। এরপর সে শত্রু শিবিরে গিয়ে পায়খানার সাথে বক্সটি বের করে দেবে এবং বার্তাটি পৌঁছে দেবে। প্রথম পরীক্ষায় সে সফল হয়, কিন্তু যখন তাকে সত্যিকারের মিশনে প্রুশিয়ানদের কাছে পাঠানো হয় তখন তার অদ্ভুত আচরণ এবং ভাষা না জানার কারণে সে প্রথম দিনই ধরা পড়ে যায়। প্রুশিয়ানরা তাকে প্রচণ্ড মারধর করে এবং তার পেটের ভেতর থেকে বক্সটি বের করার জন্য জোর করে জোলাপ খাওয়ায়। যখন সেই বক্সটি বের হয়ে আসে, তখন তারা দেখে যে ভেতরে কোনো গুরুত্বপূর্ণ তথ্য নেই, কারণ ফরাসি জেনারেল টারারের ক্ষমতার উপর পুরোপুরি ভরসা করতে পারেননি। এই ব্যর্থ মিশনের পর টারার সেনাবাহিনীতে ফিরে আসে এবং ডাক্তারদের কাছে তার এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য অনুনয় বিনয় করতে থাকে। তাকে একটি সামরিক হাসপাতালে ভর্তি করা হয় এবং ডাক্তাররা তার চিকিৎসা করার চেষ্টা করেন, কিন্তু কোনো চিকিৎসায় কাজে আসেনি। তার খিদে ছিল অপ্রতিরোধ্য। সে হাসপাতালের রোগীদের জন্য রাখা রক্ত চুরি করে পান করত, এমনকি হাসপাতালের মর্গে থেকে মানুষের মৃতদেহ চুরি করে খাওয়ার চেষ্টা করত। হাসপাতালের কর্মীরা তাকে নিয়ে এতটাই আতঙ্কিত ছিল যে তারা তাকে সবসময় চোখে চোখে রাখত। কিন্তু একদিন ঘটে গেল সেই ভয়ঙ্কর ঘটনাটি, যা টারারের জীবনকে চিরতরে বদলে দেয়। হাসপাতাল থেকে চোদ্দ মাস বয়সী একটি শিশু হঠাৎ করে উধাও হয়ে যায়। পুরো হাসপাতালে তোলপাড় শুরু হয়ে যায়, আর সবার সন্দেহের তীর গিয়ে পড়ে টারারের উপর। যদিও শিশুটিকে খাওয়ার কোনো প্রত্যক্ষ প্রমাণ ছিল না এবং টারারের ঘর তল্লাশি করেও কিছু পাওয়া যায়নি, কিন্তু তার অতীতের কার্যকলাপের কারণে সবাই নিশ্চিত ছিল যে টারার এই শিশুটিকে খেয়েছে। এই ঘটনার পর এই ঘটনার পর হাসপাতালের ডাক্তাররাও, যারা তাকে নিয়ে এতদিন গবেষণা করেছিলেন, তারাও ভয়ে শিউরে ওঠেন। টারারকে হাসপাতাল থেকে তাড়িয়ে দেওয়া হয়। সে আবার রাস্তায় রাস্তায় ঘুরতে শুরু করে। হাসপাতাল থেকে বিতাড়িত হওয়ার চার বছর পর টারার আবার ফিরে আসে, কিন্তু এবার সে ছিল মৃত্যুসজ্জায়। সে যক্ষা রোগে আক্রান্ত হয়েছিল। সতেরোশো আটানব্বই সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে টারার এক করুণ এবং যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করে। তার মৃত্যুর পর ডাক্তাররা তার শরীরের রহস্য জানার জন্য একটি ময়নাতদন্ত করার সিদ্ধান্ত নেন, কিন্তু তার শরীর থেকে এতটাই দুর্গন্ধ বের হচ্ছিল যে ময়নাতদন্ত করা ছিল প্রায় অসম্ভব। তবুও ডাক্তাররা যা আবিষ্কার করেন তা ছিল অবিশ্বাস্য। তারা দেখেন টারারের খাদ্যনালী বা গলা ছিল অস্বাভাবিকভাবে চওড়া। তারা তার খোলা মুখের ভেতর দিয়ে সরাসরি তার পেটের ভেতর পর্যন্ত দেখতে পারতেন। তার লিভার এবং পিত্তথলি ছিল অস্বাভাবিকভাবে বড়। তার পুরো শরীর পচনশীল পুঁজ এবং আলসারে ভর্তি ছিল। আর তার পেটটি ছিল এতটাই বিশাল যে সেটি তার পেটের গহ্বরের প্রায় পুরোটা দখল করে রেখেছিল। ডাক্তাররা দুর্গন্ধ সহ্য করতে না পেরে ময়নাতদন্ত দ্রুত বন্ধ করে দেন। টারারের এই ভয়ঙ্কর খিদের পেছনের আসল বৈজ্ঞানিক কারণ কী ছিল, সেই রহস্যটি কোনোদিনই সমাধান হয়নি। আধুনিক চিকিৎসকরা মনে করেন তার হয়তো হাইপার থাইরয়েডিজম ছিল, অথবা তার মস্তিষ্কের অ্যামিগডালা নামক অংশটি ক্ষতিগ্রস্ত ছিল, যা ক্ষুধা এবং তৃপ্তিকে নিয়ন্ত্রণ করে। কিন্তু এগুলো সবই অনুমান। টারারের জীবন ছিল এক জীবন্ত দুঃখ স্বপ্ন। সে কি একজন রাক্ষস ছিল, নাকি এক বিরল এবং ভয়ঙ্কর রোগের শিকার এক অসহায় মানুষ? তার খিদে ছিল এক অভিশাপ, যা তাকে সমাজ থেকে বিতাড়িত করেছিল এবং শেষ পর্যন্ত এক করুণ মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। শিশুটিকে খাওয়ার অভিযোগটি যদি সত্য হয়, তবে সে নিঃসন্দেহে এক ভয়ঙ্কর মানব। আর যদি তা মিথ্যা হয়, তবে সে ইতিহাসের সবচেয়ে ভুল বোঝা এবং দুর্ভাগা মানুষের একজন। এই সত্য হয়তো কোনোদিনই জানা যাবে না। টারারের এই অবিশ্বাস্য এবং হাড়হিম করা কাহিনী নিয়ে আপনার কি মনে হয়? সে কি একজন দানব ছিল, নাকি এক দুর্ভাগা রোগী? শিশুটিকে নিয়ে করা অভিযোগটি কি সত্য হতে পারে? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি যদি আপনাকে স্তম্ভ করে দিয়ে থাকে, তাহলে লাইক করুন। এমন আরও সব বাস্তব এবং অদ্ভুত রহস্যের গভীরে যেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।